আসসালামু আলাইকুম। চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের পক্ষ থেকে সকল শুভাকাঙ্ক্ষী স্যার এবং ম্যামকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। আজ পহেলা ডিসেম্বর দু হাজার পঁচিশ রোজ সোমবার রাতের খাবারের আয়োজন করে দিয়েছেন আমাদের একজন শুভাকাঙ্ক্ষী স্যার মোহাম্মদ নয়ন স্যার। উনি আজ রাতের খাবারের আয়োজনে আমাদেরকে ব্যবস্থা করে দিয়েছে ডিম, ডাল এবং সাদা ভাতের। ওনার এই আয়োজনের জন্য আমাদের বৃদ্ধ বাবা মা, প্রতিবন্ধী শিশু এবং মানসিক ভারসাম্যহীন পাগলি বোনেদের তরফ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। নয়ন স্যার আমাদের আজকের এই খাবারের আয়োজনটি করে দিয়েছেন এবং করার করার পরে উনি আমাদেরকে বলেছেন ওনার জন্য দোয়া করতে সবার তরফ থেকে। সম্প্রতি ওনার কিডনি ট্রান্সপ্লান্ট করা হয়েছে, উনি সেই জন্য সবার কাছে দোয়া চেয়েছেন। আমরা সবাই মহান রাব্বুল আলমিনের কাছে দোয়া করি উনি যেন খুব দ্রুত আরোগ্য লাভ করেন, নিরাপদ সুস্থতা লাভ করেন এবং ভালো থাকেন। সেই সঙ্গে ওনার দানশীলতা এবং মানবিকতার গুণ হিসেবে উনি বহুগুণ যেন মহান রাব্বুল আলমিনের কাছ থেকে ফেরত পান। আমরা সবাই ওনার জন্য দোয়া করি। সেই সাথে আমাদের সকল শুভাকাঙ্ক্ষী স্যার এবং ম্যামকেও আমরা বলছি, আপনারাও সবাই যার যার জায়গা থেকে ওনার জন্য দোয়া করবেন, উনি যেন খুব দ্রুত সুস্থ হয়ে ওঠেন। সেই সঙ্গে আমরা কৃতজ্ঞতা জানাতে চাই আমাদের সকল দেশি এবং প্রবাসী শুভাকাঙ্ক্ষীকে, যারা নিজ নিজ জায়গা থেকে এগিয়ে এসেছেন আমাদের এই বৃদ্ধ বাবা মাকে ভালো রাখার জন্য, আমাদের মানসিক ভারসাম্যহীন পাগলি বোন এবং আমাদের প্রতিবন্ধী শিশুদেরকে ভালো রাখার জন্য। আপনাদের এই ছোট ছোট দানগুলোই বা আপনাদের এই ছোট ছোট সহযোগিতাগুলোই আমাদের জন্য কিন্তু অনেক বড় আশীর্বাদ। আপনারা সবাই নিজ নিজ জায়গা থেকে এগিয়ে আসুন। আপনারা এগিয়ে আসলেই ভালো থাকবে রাস্তায় পড়ে থাকে এই অজ্ঞাত বৃদ্ধ বাবা মায়েরা, ভালো থাকবে পরিবার থেকে, পরিজন থেকে, সমাজ থেকে বিতাড়িত এই প্রতিবন্ধী শিশুরা, ভালো থাকবে সকল মানসিক ভারসাম্যহীন পাগলি বোনেরা। আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।